আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতেই জানাই যারা বানভাসী আছেন তাদের প্রতি সমবেদনা। তো আমরা অনেকেই তাদের কাছে অনুদান পাঠানোর জন্য নির্ভরযোগ্য সোর্স করতেছি। আপনারা সকলেই শায়েখ আহমদুল্লাহকে চিনেন, তিনার কর্তৃক প্রতিষ্ঠান আস সুন্নাহ ফাউন্ডেশন। এখানে আপনারা অনুদান দিতে পারেন এবং খুব সহজভাবেই দিতে পারেন। আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি দিতে পারেন, বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি দিতে পারেন। কিভাবে বিকাশ অ্যাকাউন্টের মধ্যে দিবেন সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। তো আপনারা সর্বপ্রথম বিকাশে চলে যাবেন। বিকাশ অ্যাপটা ওপেন হওয়ার পরে আপনার পিনকোড দিয়ে দিবেন, তারপরে অ্যাপসের ভিতরে ঢুকবেন। এখানে দেখেন ডোনেশন লেখা আছে, ডোনেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অনেকগুলো ডোনেট করার অনেকগুলো সংস্থা আছে, তার মধ্যে এই যে আস সুন্নাহ ফাউন্ডেশন লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন প্রথমে লেখা আছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না। যদি আপনি হাইড করতে চান যে না আমি দিচ্ছি সেটা, তাহলে এখানে ক্লিক করবেন, আর তাহলে আপনার নামটা অপশনগুলো দেওয়া লাগবে না। আর যদি বলেন যে না আমার পরিচয় থাক, তো আপনি নাম লিখবেন। যেমন আমি আমার নাম লিখতেছি। তারপরে আপনার ইমেল থাকলে ইমেল লিখবেন, যেমন আমি আমার ইমেল দিয়ে দিলাম। এখানে অনুদানের পরিমাণ লিখবেন। আমার অ্যাকাউন্টে আসলে টাকা নাই, আমি তো দিব ইনশাল্লাহ। তো আমার অ্যাকাউন্টে পাঁচ টাকা আছে, আমি আবার পাঁচ টাকা। আর আপনি রোবট নয়, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ভেরিফাই করার জন্য আপনাকে বলবে। এখানে গাড়ি, গাড়ির ছবি চাইছে, গাড়ি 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 গাড়ি, এটাও গাড়ি, আমি যাচাইকরণ দিই, তা হলো না। সাইকেল চাইছে, সাইকেলটা দিলাম। দেখেন আমি তা অনুদান দিয়ে দিই। পিন নাম্বারটা দিবেন আপনার, আমি পিন নাম্বারটা দিলাম, দিয়ে যে কনফার্মে ক্লিক করলাম। আলহামদুলিল্লাহ দেখেন হয়ে গেছে। এভাবে আপনারা দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।